ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য ইংলিশ আপডেট নিয়ে ওয়ানাস করলো ভাই চার বছর ভাই আমার ভাইও গামি ভাই মাইজে বিসিএস করে ক্যাংগিরি ভাই তুরা এনা করেন তো একটা চাকরি হক মুই চেষ্টা করিম হক চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো নাগে মাইষে যখন বিসিএস এর কথা কয় মুক কলজেটা কাপি ওঠে ভাই আই ইরে আরে ক্যাংগিরি postcss তুরাও ভাই করেন তো তো না মেলা মেদা হক সুমি মুই করিম আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল না আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি হাইল হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাইক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মানুষ কয়ে বেড়াছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই